দিয়ে লড়াই করে রবের ইজ্জত ও নবীর ইজ্জত প্রতিষ্ঠিত করতে কারা কারা তৈয়ার?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বাংলার 95% মুসলমানের দেশে নাস্তিক্যবাদী কোন লালন নীতি চলতে পারে না, কথা ঠিক না বেঠিক? আমরা সরকার বাহাদুরকে এই মজমা থেকে প্রস্তাব করতে চাই, ওদেরকে বাঁচানোর চেষ্টা করলে আপনাদের মসনদে ধাক্কা লেগে যাবে, কথা ঠিক না বেঠিক? এদেশের জনগণ এটা মানবে না, আল্লাহর অস্তিত্বে আঘাত জনগণ মানে না। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, হযরতে মারিয়াম বাচ্চাটা কোলের মধ্যে নিলেন, মনের মধ্যে চিন্তা, বন্ধুরে এত সুন্দর একটা বাচ্চা আপনি আমাকে দান করলেন, কিন্তু বাচ্চা নিয়ে লোকালয়ে কেমনে যাব, মানুষ কি বলবে? উত্তর দেয়, এই যে মারিয়াম, যেই তোমার কোনো চিন্তা করণ লাগবে না, বাচ্চাটা নিয়ে তুমি বাড়ির মধ্যে চলে যাও, তোমার ইজ্জতের দায়িত্ব তোমার সুবহান আল্লাহ নিজের হাতে নিল। বাচ্চাটা লইয়া যখন ঘরের মধ্যে ঢুকবো, গ্রামের মানুষ কি এমনি ছাড়বো মনে করেন? কথা কয় না, সব ঘেরাও দিয়া দাঁড়াইছে। এই মারিয়াম, মা তো তোমার চরিত্রহীনা না, বাবার সম্পর্কে খারাপ কিছু নাই। বাচ্চা আল্লাহ জবাব দে রে, বাবার পরিচয় চাই। মারিয়াম বলে, আমি তো রোজাদার, আমার সাথে কোনো বক্তব্য নাই, যদি জিজ্ঞেস করতে হয় এই বাচ্চাটাকে জিজ্ঞেস করো। বলে, ছোট্ট বাচ্চা কি কোনো কথা কয়? বলে, আমার আল্লাহ সুবহান, আমার আল্লাহ সবল, আমার আল্লাহ সুবহান, আমার আল্লাহ সক্ষম। আমার সক্ষম আল্লাহ যদি চায় একদিনের বাচ্চা দিয়া কথা বলাইতে পারে না পারে না? ছোট্ট বাচ্চা ডাক দেয়, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। ও বন্ধু আমার, চিন্তা করন লাগবে না, ওই গ্রামের মানুষ তোরা আমার মায়ের ব্যাপারে কোনো কথা হিসাব ছাড়া করবি না, জিহ্বা সামলায় কথা বল। ওটা আমার মা, আমার মা চরিত্রহীন না, আমার মায়ের ব্যাপারে কোনো মন্তব্য নাই, খবরদার সামনে বার চিন্তা করবি না, খবরদার তোমরা কথা বলবা না।
আমার আল্লাহ আমাকে নবী বানাইয়া হেদায়েতের কাতারের নামটা লেখাইয়া রিসালাতের লিস্টে মর্যাদাশীল বানাইয়া তোদের হেদায়েতের জন্য আমার আল্লাহ নবী বানাইয়া পাঠাইছে। এই যে ঈসা পয়গম্বর নবী হইয়া আসলেন, কিন্তু বাবা কিন্তু নাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি চায় তো বাপ ছাড়া সন্তানকে জলিলুল কদর নবী বানায়, আবার আল্লাহ যদি চায় তো রাষ্ট্রপতির ঘরে জন্ম দিয়া বেইজ্জতির চাদর পরাইয়া দেয়। কথা ঠিক না বেঠিক? সব কার হাতে? হাজারের মজলিস বলেন কার হাতে? এই জন্য এই মজমা থেকে রাজি করাইবেন কাকে? শামসুল হক ফরিদপুরের একটা মাত্র সবক, তোমরা বন্ধুরে রাজি করাইয়া ফেলাও, সব পায়া যাবা। এই যে বাচ্চাটা জন্ম নিল, কোন হাসপাতাল যাওয়ান লাগলো, ডাক্তার লাগলো, কবিরাজ লাগলো, সাহায্যকারী লাগলো, বাচ্চাটা কি অন্ধ হইলেন, লুলা হইলেন, ল্যাংড়া হইলেন? কে বানাইলো? এজন্য ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করে, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআতু হাইয়া। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআতু হাইয়া। ও বন্ধু আমার, জন্ম দিলেন সুন্দর, বাবার জন্য দরকার হলো না, মায়ের জন্য কারো সাহায্য লাগলো না, এমন জন্ম দুনিয়ার কারো ভাগ্যে জুটে না। ও বন্ধু আমার, জন্ম সুন্দর পাইলাম, এবার আপনার কাছে দুইটা জায়গার সৌন্দর্য চাই। জন্ম যেরকম নিরাপত্তার সাথে দিলেন, আমার মরণটা নিরাপত্তার চাই, সালামতির মরণ চাই, যেন আমার কবরটা ইমানদারের কবর হয়। বন্ধুগণ, হাসরের ময়দানে নিরাপত্তা চাই, যেন হাসরের ময়দানে আমল নামা ডান হাতে পাই। দরখাস্ত করলেন, বন্ধুরে, জন্ম সুন্দর দিছেন, মরণ সুন্দর চাই, যেন আমার হাসরটা সুন্দর হইয়া যায়। ও বাবা, এই মর্মে আল্লাহর পয়গম্বর বয়ান করেন, ও আল্লাহর গোলাম, কামা তাইশুনা তামুতুন, কামা তাইশুনা তামুতুন, তোর কর্ম যেমন মরণ তেমন, কর্ম যেমন মরণ তেমন। ওয়া কামা তামুতুনা তুবাসুন, মরবা যেমন উঠবা তেমন, মরবা যেমন উঠবা তেমন। ওয়া কামা তুবাসুনা তুহশারুন, উঠবা যেমন হাসর হবে তেমন।
কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন উঠবা তেমন, উঠবা যেমন হাসর হইবে তেমন। এক কথায় বলি বাবা, তোর কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন হাসর তেমন। কথা ঠিক না বেঠিক? কর্ম যদি সুন্দর হয় তাহলে তার মরণটা ইমানের হয়। কর্ম যদি নেকের হয় মরণটা ইমানের হয়। মরণ যার ইমানের হয় ওর কবরটা জান্নাতের বাগান হইয়া যায়। যার কবর জান্নাতের বাগান হয় ও পলসিরাতে আটকায় না, ও হাসরের ময়দানে আল্লাহর আদালতে হাউজে কাউসার লইয়া ডান হাতে আমল লইয়া হাসতে হাসতে বন্ধুর জান্নাতে যায়। কথা ঠিক না বেঠিক? এই হাদিসের আলোকে বোঝা গেল এই যে ঈসা নবীর ঘটনা, এটা কি আমাদের নবীর জমানায়? তা আমরা জানলাম কেমনে? আল্লাহ কোরআনে বলে দিলেন। বন্ধু, আপনার উম্মতদেরকেও বলেন তারা যেন মরণ সুন্দর করতে চায়, হাসর সুন্দর করতে চায়। মরণও সুন্দর করতে হয়, হাসরও সুন্দর করতে হয়। এজন্য মুজাহিদে আজম রহমাতুল্লাহ আলাই, এই বাবা, যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন ওই দিন একজন সরকারি আলেম গওহরবাগের মধ্যে চলে আসলেন আর ডাক দিয়ে বললেন, খাদেম রে, আমি অমুক দরবারের পীর সাহেব, আমি একটু শামসুল হককে মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় দেখতে চাই। মুজাহিদে আজম রহমাতুল্লাহকে খবর দেওয়া হলো, হুজুর অমুক দরবারের অমুক পীর সাহেব আসছে। হুজুর জবাব দিলেন, ওর সাথে দেখা করে মরতে চাই না, তাহলে বুঝি আমার মরণ ভালো হবে না। ওর সাথে চেহারা দেখাইয়া মরতে চাই না। লোকটা বলল, একটু জানালাটা খুইলা দে, আমি একটু বাইরের থেকে শামসুল হকের চেহারাটা দেখা তারপরে চইলা যাই। শামসুল হক ফরিদপুরি বললেন, তোরা পর্দাটা লাগাইয়া দে, মরণের আগে এমন মুনাফিকের চেহারা দেখাইস না যে টাকার লোভে ওই যে দেখ সরকারের সাথে আতাত কইরা আমার বন্ধুর হুকুমের ব্যাপারে বিপক্ষে গেছে, ওর চেহারা দেখা শামসুল হক মরতে চায় না। এই যুবক, মরণ যদি সুন্দর করতে হয় জন্ম থেকে আল্লাহরে ডাকতে হয়, কথা ঠিক না ঠিক? এই মরণ সুন্দর করার জন্যই তো খাদিমুল ইসলাম জামাত তোদেরকে ডাকে রে বাবা। একটাই মাত্র চিন্তা, মাসে মাসে একবার এখানে আয়, তোর নামাজটা ঠিক করে ফেলা, তোর রোজাটা ঠিক করে ফেলা, তোর আকীদা দুরুস্ত কর। তালিমুদ্দিন নামক শামসুল হক ফরিদপুরের কিতাব আছে বাবা, ওই কিতাবের মধ্যে ইমানের 77টা শাখা আছে। কয়টা শাখা?
ওই 77টা শাখা যদি তোমরা শিখে ফেলাও, বেঈমান হইয়া মরবি না রে। হায়াতুল মুসলিমিন নামে শামসুল হক ফরিদপুরের আর একটা কিতাব আছে বাবা, ওই কিতাবটা যদি কেউ পইরা ফেলায় তখন তার হায়াতটা আল্লাহর বিরুদ্ধে যায় না। একটা মানুষের মরণ যদি সুন্দর করতে হয় তাহলে জন্মের পর মরণ পর্যন্ত আল্লাহর গোলামি করতে হয়। কথা ঠিক না বেঠিক? ওই গোলামি কোথায় গেলে পাবি রে? ওই গোলামি তো এই গওহরবাগে আসলে পাওয়া যায়, ওই গোলামি তো এই ময়দানের মধ্যে আসলেই পাওয়া যায় রে বাবা। ওই গোলামি তো মাদারেসে কওমিয়ার মানুষের কাছে গেলেই পাওয়া যায়। ওই গোলামির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কখনো মুফতি আজিজুল হক পটিয়া, কখনো সুলতানউদ্দিন নানুপুরি নানুপুর বানাইছেন, আব্দুল ওয়াহাব হাটহাজারী বানাইছেন। এই বাবা, ওই গোলামির জন্য মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ এই বাগানের মালি বানায় দিছে। কথা ঠিক না বেঠিক? এজন্য এই বাগানের সাথে যারা ভাব লাগাইবা ওই লোকটা আল্লাহ ওয়ালা হয়ে যাবা। হাফেজির বাগানে যারা ভাব লাগাইবা লোকটা আল্লাহ ওয়ালা হয়ে যাবা। যুবক বন্ধু, বৃদ্ধ বাবারে, তোদেরকে বুঝাইতে চাই, এই বাগানে কেন আসবা? বন্ধু যেন আপন হইয়া যায়, মরণ যেন সুন্দর হইয়া যায়। এই বাগানের 100 মানুষকে দাঁড় করাইয়া বুড়া বাবা তারই পাইকে গেছে, তারে একবার প্রশ্ন করো, ও বাবা তোর মনের একটা আশা কি? বাবা উত্তর দিবে, হুজুর দোয়া করেন যেন ইমানের সাথে মরণ হয়। এই যে বাবা জিজ্ঞেস করো, একটাই কথা বলবে, হুজুর ইমানের মরণ চাই। জীবনে তো বহু দেখলাম, বহু খাইলাম, এখন মরণ পথের যাত্রী, বেঈমান হইয়া মরতে চাই না। কোন কারণে তুমি বেঈমান হবা এইটা জানা দরকার আছে না নাই? মাহফিলের মধ্যে তো আমরা মোটা কয়টা কথা কয়ে দিই যে মানুষের আই কাইটো না, কথা ঠিক না বেঠিক? হারাম খাইও না, মদের ব্যবসা করো না, পরের মাল ভক্ষণ করো না, চুরি ডাকাতি করো না, চাঁদাবাজি করো না, জনগণের মাল খাইও না। এই মোটা 10-20টা কথাই ঘুরে ফিরে আমরা বলি, কিন্তু তোমার দৈনন্দিন জীবনে আরো কত ধরনের কাজ আছে যেটা তোমার সারা দরকার, ওইটা তো তুমি একদিনের মাহফিলে আসলে পাবা না। একদিনের মাহফিলে আসলে হাল চাষ হয়, ফসল হয় না। কথা ঠিক না বেঠিক? একদিনের মাহফিলে আসলে একটু দিলটা তৈয়ার হয়, আল্লাহরে পাওয়ার আশা জাগে। ওই আশাটা যদি পূরণ করতে হয় তাহলে কোনো একটা খানকাই নিজামের সাথে নিজেকে লাগাইয়া দিতে হয়। সেখানের সবক যদি মানরে বাবা, ওই সবকের উসিলায় তোমার নামটাও অলির লিস্টে লেখা হয়ে যায়।
আমি মনে হয় বুঝাইতে পারিনি আপনাদের, ঠিক না বে ঠিক? এই জন্য এই মাদ্রাসার মধ্যে যে মাসিক ইজলাহি মজমা হয়, ইসলাহি মজমা হয়, এই মজমায় মাসে একবার এই মজমায় হাজিরি দেওয়ার জন্য নিয়ত কার কার আছে একটু হাত জাগায় দেখাই।
নিয়ত নাই, নিয়ত নাই, নিয়ত করলে তো হবে না।
খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, ভাড়াটা আপনারা দিয়ে আইবেন। আল্লাহর কোরআন থেকে আল্লাহরে পাওয়ার পরিপূর্ণ সবকের নমুনা লইয়া যাইবেন। 2 মাস পর আবার আইবেন, 3 মাস পর আবার আইবেন, রাস্তা চালু হয়ে যাবে। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এজন্য গোটা জীবন হুঁশিয়ার থাকতে হয়, নিজের প্রজন্মকে সুন্দর করতে হয়, নিজেও নেককার হওয়া লাগে। প্রজন্ম সুন্দরের জন্য আল্লাহর পয়গম্বর বয়ান করেন, শুধু আল্লাহর পয়গম্বর বয়ান করেন না। এই বাবা, আগের জমানার নবীরাও দোয়া করতেন। কি দোয়া? আল্লাহ, জাকারিয়া আলাইহিস সালাম বলে, আল্লাহ রব্বি লা তাজারনি ফরদা, ও আল্লাহ আমারে নির্বংশ ছাড়েন না, আমার বংশে একটা বলা দেন। আল্লাহ কাছে যাও, তোমার একটা বলা দিলাম। কিন্তু আল্লাহ কেমন সন্তান দিবেন? যুররিয়াতান তাইয়্যিবা, নেক সন্তান দিয়েন আল্লাহ, বদকার সন্তান আপনার কাছে চাই না, নেক সন্তান চাই রে আল্লাহ, নেক সন্তান দিয়া দেন। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এই জাকারিয়া, একটা সন্তান তোমাকে দিলাম, কিন্তু নাম রাখার মাতুব্বারি তোরে দিলাম না, তোর সন্তানটার নাম রাখলাম আমি, নাম তার ইয়াহিয়া। ফাবাশশারনাহু বিগুলাম ইসমুহু ইয়াহিয়া, সন্তান দিলাম আমি, নাম তার ইয়াহিয়া। এই বাবা, এজন্য পয়গম্বর বয়ান করেন, সন্তান যখন জন্ম নিবে সাথে সাথে একটা কাজ বাবা মার দায়িত্বে বর্তায়। কি কাজ? বলে তার ডান কানে আজান লাগাইয়া দাও, বাম কানে একামত। বলে ডান কানে আজান কেন দিবে, বাম কানে একামত কেন দিবে? তাফসিরে হাসানের মধ্যে হাসান বসরি লিখছেন, যেই সন্তান ডান কানে আজান বাম কানে একামত হয়, আল্লাহর ফেরেশতারা তার কলবের মধ্যে ঈমানের সিলমোহর মাইরা দেয়। কিসের সিলমোহর বলেন?
ইমান
কিসের সিলমোহর? ঈমানের সিলমোহর। দেখেন না, গওহরডাঙ্গার থেকে একটা কলস দিছে, বরকতি কলস, দেখছেন না দেখেন নাই? কার কার ঘরে আছে? আচ্ছা কান তুলে। ও মা, বহু মানুষের ঘরে আছে।
ভাঙা আছে। ও মাই গড,
ওই দিন মাহফিলে গেছি ভাঙ্গা, কয় হুজুর আমগো ঘরেও বরকতি কলস আছে। ওই দিন গেলাম কালাপাড়া, কোথায় কোথায়, কয় হুজুর আমগো ঘরেও বরকতি কলস আছে। আলহামদুলিল্লাহ, গওহরডাঙ্গা মাদ্রাসায় এক মাসে চাউল লাগে 27 টন। খবর নিলাম গত এক মাস আগে, এক মাসেই উঠছে 22 টন।
কয় টন? বাংলাদেশের মধ্যে দৃষ্টান্ত নাই যে এইভাবে একটা মাদ্রাসাকে মানুষ মহব্বত করে। কেউ 10 লাখ দেয়, 1 কোটি দেয়, 5 কোটি দেয়, আর গওহরডাঙ্গার ডোনার দেয় 1500, তাই দিয়ে বিল্ডিং হয়ে যায়।
প্রতি মাসে দেন নাকি প্রতি বছর?
কথা ঠিক না বেঠিক? যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এটার বৈশিষ্ট্য ভিন্ন, কারণ এর মালিক একজন বুজুর্গ। কথা ঠিক না বেঠিক? হার গুলের আর রঙ্গে বুয়েতে গারাজ, প্রত্যেক অলির একটা ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য আছে। হযরতে মুজাহিদে আজমের বৈশিষ্ট্য বন্ধুরে রাজি করায় গেছেন বাবা, এজন্য তোমাদের মতো আশিকরা মাদ্রাসায় আইসা যায়, মোহর মাইরা যায়। যেই বাচ্চার সিনার মধ্যে ফিরিস্তারা ইমানের মোহর লাগায়।